আসসালামু আলাইকুম everyone, welcome back to our channel. Here we comes with another new vlog. এই ভ্লগটিও হতে যাচ্ছে যশোরের একটি রেস্টুরেন্টে আমাদের experience নিয়ে। আজ আমরা ডিনারের জন্য ফ্যামিলি সবাই মিলে চলে এসেছিলাম Cafe ডিলাইটের নিউ ব্রাঞ্চে। এটা যশোর জেস টাওয়ারের সেকেন্ড ফ্লোরে। যশোরবাসীরা মোটামুটি সকলে জেস টাওয়ার কোথায় সেটা জানেন। তো আমরা যশোর জেস টাওয়ারের Cafe ডিলাইটে চলে এসেছি। এটা নতুন উদ্বোধন করা হয়েছিল, তার কিছুদিন পরই আমরা এখানে ডিনারের জন্য এসেছিলাম।
হুম।
যশোরের বেশ কয়েকটা রেস্টুরেন্টে আমাদের ইতিমধ্যে যাওয়া হয়েছে, যেগুলো আমাদের পূর্ববর্তী ভ্লগগুলো দেখলে আপনারা আইডিয়া করতে পারবেন।
নামো, তোমরা নামো আস্তে আস্তে।
তবে অনেক ভালো ভালো রেস্টুরেন্টের এন্ট্রান্স নিয়েও আমার একটু আপত্তি ছিল, কারণ সেই এন্ট্রান্সগুলো যদি ভালো না হয় তাহলে first impression is the last impression বলে একটা ব্যাপার আছে। আর Cafe ডিলাইটের ক্ষেত্রে আমার কাছে ফার্স্ট ইমপ্রেশনটা ভালো লেগেছিল, কারণ এন্ট্রান্সটা অনেক সুন্দর।
দিয়ে দাও।
আর এখানে একটু কজিভাবে ওয়েট করার জন্য একটা স্পেস ছিল। তো এই যে আমাদের পুরো রেস্টুরেন্টের একটা ভিউ আপনাদের সাথে শেয়ার করছি। আমার কাছে ফার্স্ট লুকেই ভালো লেগেছে। ইন্টেরিয়ারটা অনেক সুদিং, I soothing colours দিয়ে করা এবং সবগুলো ডেকোরেশনই অনেক সুন্দর ছিল।
ও ইয়ে করো না।
রেস্টুরেন্টের মেন আকর্ষণ ছিল এই ওয়াটার ফাউন্টেনটা। এটা এক কথায় অসাধারণ। এখানে কালারফুল লাইটস এবং কালারফুল লিলিস ছিল, আর পাশে তো হচ্ছে গ্লাস উইন্ডোজ ছিল, যেখান থেকে রাস্তার ভিউটাও দেখা যাচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন ওয়াটার ফাউন্টেনটা দেখতে কত ভালো লাগছে।
আসো।
সবাই মূলত এখানে পিকচার পারফেক্ট একটা প্লেস হিসেবে এটাকে ইউজ করছিল। আমার কাছেও জিনিসটা অনেক ভালো লেগেছে। ইন্টেরিয়রের মধ্যে এই পার্টটা সবচেয়ে আকর্ষণীয় ছিল। রেস্টুরেন্টটা বেশ স্পেশিয়াস এবং এখানে আলাদা করে জুস বার এবং কেকসের জন্য একটা সাইড ছিল, সাথে একটা কনফারেন্স হল ছিল। সেখানে চাইলে আপনারা যে কোনো কনফারেন্স, মিটিং, ছোটোখাটো জন্মদিনের প্রোগ্রাম বা যে কোনো প্রোগ্রাম ওখানে অ্যারেঞ্জ করতে পারবেন। একটা আই ক্যাচিং ইন্টেরিয়র এবং সাথে একটা সফট মিউজিকের কারণেই কিন্তু এনভায়রনমেন্টটা বেশ ভালো লাগছিল। ইতিমধ্যে আমাদের কাছে মেনু বুকটা চলে এসেছে। আমি মেনু বুকের একটা ঝলক আপনাদের সাথে শেয়ার করছি, যেন আপনারা আইডিয়া নিতে পারেন এখানে কীরকম আইটেমসগুলো পাওয়া যায় বা কী কী আইটেমস আপনারা এখানে ট্রাই করতে পারেন।
আমরা পরিবারের সকলে মিলে যেহেতু ডিনার করতে গিয়েছিলাম, তাই আমরা সেদিন কাচ্চি অর্ডার করেছিলাম। কাচ্চিটা আসতে একটু সময় নিচ্ছিল, আসলে অনেকটা সময়ই লেগেছিল কাচ্চিটা আসতে। এই ফাঁকে আমি আবারও পুরো রেস্টুরেন্টের একটা ভিউ আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। চলে এসেছে আমাদের মাটন কাচ্চি। কাচ্চিতে 2 পিস মিট ছিল, যেটা মাটন, এবং একটা আলু, তার সাথে একটা কাবাব, একটা আচার টাইপের কিছু ছিল, আর আমরা অর্ডার করেছিলাম বোরহানি। তো কাচ্চিটা দেখতে কম মনে হলো, এনাফ ছিল, একজনের আন্দাজে ঠিকই ছিল পরিমাণটা। তো কাচ্চির টেস্টটা আমি বলবো মোটামুটি ভালো লেগেছে, একেবারে খারাপ না। কিন্তু যেটা ছিল তাদের পরিবেশন করতে বেশ অনেকটা দীর্ঘ সময় লেগেছে, আর খাবারটা ঠান্ডা ছিল। কাচ্চি যেটা আপনারা সকলেই জানেন যে একটু গরম গরম যদি পরিবেশন খাওয়া হয় তাহলে কিন্তু সেটার টেস্টটা অনেক ভালো লাগে। একটু ঠান্ডা হয়ে গেলেই কাচ্চির কিন্তু সেই পুরো স্বাদটা আর পাওয়া যায় না। তো এই ক্ষেত্রে আমার কাছে একটু ইমপ্রেশনটা খারাপ লেগেছিল, কারণ কাচ্চিটা গরম সার্ভ করা হয়নি, আর এত লং টাইমের পরেও খাবারটা গরম ছিল না। তারপরে আসি বোরহানির কথাতে। বোরহানিটা মোটামুটি ছিল, খুব বেশি ভালো বলবো না। আর এই ছিল আমাদের খাবারের experience. খাবারের experience যে বললাম মোটামুটি। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলাম। সেদিন experience টা একেবারে খারাপ ছিল বলা যাবে না, ভালোই ছিল, কিন্তু খাবারটা একটু গরম হলে আরও বেশি টেস্টি হতো। তো এই যে Cafe Delight থেকে আমরা বের হয়ে যাচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।